Sk pintu sir চ্যানেলে সবাইকে welcome. আজকে আমরা 8 নম্বর পার্ট নিয়ে এলাম পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের এসএসসি জিওগ্রাফির যে পার্ট শুরু করেছিলাম MCQ পার্ট, সেই MCQ পার্টের বাকি ছিল কয়েকটা পার্ট, সেই বাকি পার্টগুলির মধ্যে আজকে 8 নম্বর পার্ট weathering. এই weathering সম্বন্ধে আজকে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। তো সেখানে আমরা প্রশ্নগুলি আলোচনা করব এবং উত্তরগুলো দেখে নেব। তো চলি প্রথমে প্রশ্ন কোথায় চলে যাচ্ছি। আমরা এই ভিডিওতে আমাদের ল্যান্ড ফর্মসগুলি হয়ে গেছে, তো fluvial, glacial, wind, karst topography, marine topography, তারপরে সাইক্লোপিরোসেন, রিইউনেশন, এগুলি কিন্তু আমাদের হয়ে গেছে। এগুলো না দেখে থাকলে আমাদের কম যে মোবাইল থেকে যে আমাদের যে চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা দেখে নেবে। এগুলি আমাদের অলরেডি এখানে দেওয়া আছে ভিডিওতে, তো ভিডিওতে গিয়ে তোমরা দেখে নিতে পারবে। আর weathering এবং মাস ওয়েস্টিং এই দুটোতে একটু আমাদের আগেকার ভিডিও ছিল, তো এখনকার নতুন ভিডিও আমরা নিয়ে এসেছি। তো আজকে আমরা weathering সম্বন্ধে আলোচনা করবো, কালকে আমরা মাস ওয়েস্টিং সম্বন্ধে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তো আজকে weathering সম্বন্ধে, আবহবিকার সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করছি। তো প্রথম প্রশ্ন, শিলার ভৌত ভাঙনকে কি বলা হয়? শিলার যে ভৌত ভাঙন, সে ভৌত ভাঙনকে কি বলা হয়? রাসায়নিক আবহবিকার বলা হয়, যান্ত্রিক আবহবিকার ভাঙন বলা হয়, জৈব আবহবিকার ভাঙন বলা হয়, দ্রবণজনিত ভাঙন বলা হয়। তো শিলার ভৌত ভাঙন, সেই শিলার ভৌত ভাঙনকে কী বলা হয়? যেটি রাসায়নিক পরিবর্তন করবে না, সেটি হলো যান্ত্রিক আবহবিকারজনিত ভাঙন, এটিকে বলা হয় যান্ত্রিক আবহবিকারজনিত ভাঙন। তো এর উত্তর হবে বি, যান্ত্রিক আবহবিকারজনিত ভাঙনকে শিলার ভৌত ভাঙন বলা হয়, উত্তর বি। পরবর্তী প্রশ্ন, অনিয়ন পোলিং, পেঁয়াজের খোসার মতো যে একটা আমাদের যে আবহবিকার থাকে, তো সেইটাকে বলে অনিয়ন পোলিং। সেই অনিয়ন পোলিং বা এক্সফ্লোরেটেশন, এই এক্সফ্লোরেটেশন কোন প্রক্রিয়ার উদাহরণ? এটি কোন প্রক্রিয়ার উদাহরণ? এই যে রাসায়নিক ভাঙন, ভৌত ভাঙন, জৈবিক ভাঙন, দ্রবণ। তো এটি হলো একটি ভৌত ভাঙন, এটি কিন্তু রাসায়নিক কোনো পরিবর্তন হয় না। শিলার গায়ে যে খোসা, পেঁয়াজের খোসার মতো পড়ে থাকে, কিন্তু তার কোনো রাসায়নিক পরিবর্তন হয় না, এটি ভৌত পরিবর্তন হয়, মোটা থেকে শুরু শুরু খসে খসে পড়ে থাকে, তো এটা ভৌত পরিবর্তন, এটা ভৌত পরিবর্তনের মধ্যেই পড়েই। তো পরবর্তী প্রশ্ন আমরা চলে যাবো 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে কার্বনেশন প্রধানত কোন শিলায় ক্ষয় করে? কোন শিলাকে কার্বনেশন প্রক্রিয়ায় ক্ষয় করে? তো কার্বন ডাই অক্সাইড কার সঙ্গে বিক্রিয়া করে? কোন শিলার সঙ্গে কার্বন ডাই অক্সাইড বিক্রিয়া করে এই ক্ষয় করে কোন শিলাকে? তো সেই প্রক্রিয়া নাম হচ্ছে কার্বনেশন। তো কার্বনেশন প্রক্রিয়ায় কোন শিলা ক্ষয় হয়? গ্রানাইট শিলা, ব্যাসাল্ট শিলা, চুনা পাথর, বেলে পাথর। তো চুনা পাথর, এই চুনা পাথর কিন্তু ক্ষয় হয় এই কার্বনেশন প্রক্রিয়ায়। চুনা পাথর একটি কী শিলা? পাললিক শিলা। সেই পাললিক শিলা চুনা পাথর, সেই চুনা পাথর কিসের জন্য, কিসের ক্ষয় হয়? কার্বনেশন প্রক্রিয়ায় এই চুনা পাথর ক্ষয় হয়। পরবর্তী উত্তর হচ্ছে কার্বনেশন। তো চুনা পাথর কী হয়? CO2 এবং জল, কার্বন ডাইঅক্সাইড এবং জল মিলে কার্বনিক অ্যাসিড তৈরি করে, যা চুনা পাথরকে ক্ষয় করে, দ্রবীভূত করে।
4 নম্বর প্রশ্ন, মরুভূমি অঞ্চলে সবচেয়ে কার্যকর ভাঙন প্রক্রিয়া কোনটি? মরুভূমি অঞ্চলে কোনটি কার্যকর প্রক্রিয়া? ওয়েদারিংয়ের মধ্যে মরুভূমিতে কোন প্রক্রিয়াটি সবচেয়ে বেশি দেখা যায় বা কার্যকর? অক্সিডেশন প্রক্রিয়া, ফ্রস্ট অ্যাকশন প্রক্রিয়া, ইনসুলেশন Weathering প্রক্রিয়া, কার্বনেশন প্রক্রিয়া। তো মরুভূমি অঞ্চলে সূর্যের তাপ, সূর্যরশ্মি, ইনসুলেশন, এই ইনসুলেশন প্রক্রিয়া বা ইনসুলেশন Weathering সবচেয়ে বেশি দেখা যায়। উত্তর সি, ইনসুলেশন Weathering. মরুভূমিতে শিলার গায়ে হানিকম্ব, এই হানিকম্ব স্ট্রাকচার আর দেখতে পাওয়া যায় মরুভূমিতে সবচেয়ে বেশি পরিলক্ষিত করা যায়। তো এই হানিকম্ব স্ট্রাকচার সৃষ্টির কারণ কি? ছোটো ছোটো যে মৌচাক, সেই মৌচাকের মতো ছোটো ছোটো ফুটো হয়ে যায়, শিলার মধ্যে ছিদ্র হয়ে যায়, তো সেটির কারণ কি? Salt weathering, oxidation, hydration, carbonation বা কার্বনেশন। তো উত্তর হচ্ছে অপশান এ, সোল্ট Weathering, লবণ প্রক্রিয়া। এই লবণ প্রক্রিয়ায় এটি হয়ে থাকে হানিকম্ব। তো লবণ স্ফটিক প্রক্রিয়া শিলার গায়ে গর্ত সৃষ্টি করে, যা হানিকম্বর মতো দেখতে হয়, যে মধুমাছির চাক, সে মৌচাকের মতো দেখতে হয়। পরবর্তী প্রশ্ন 6 নম্বর প্রশ্ন, কেমিক্যাল Weathering. এটা হচ্ছে কেমিক্যাল Weathering সবচেয়ে বেশি হয়। আমরা যে রাসায়নিক Weathering, রাসায়নিক আবহবিকার, সে রাসায়নিক আবহবিকার কোথায় বেশি হয়? শুষ্ক অঞ্চলে, আর্দ্র উষ্ণ এবং আর্দ্র অঞ্চলে, মেরু অঞ্চলে, শীতল মরুভূমি অঞ্চলে। তো এখানে কেমিক্যাল Weathering, রাসায়নিক পদার্থগুলি ধৌত হয়ে নিচের স্তরে জমা হয়। তো এখানে কোথায় হয় ধৌত, কোথাও কখন হবে? যেখানে বৃষ্টিপাত বেশি হবে। তো উষ্ণ এবং আর্দ্র অঞ্চলে এটি হয়ে থাকে, কেমিক্যাল Weathering সবচেয়ে বেশি হয়ে থাকে উষ্ণ এবং আর্দ্র অঞ্চলে। পরবর্তী প্রশ্ন, আয়রন বিয়ারিং এই শিলা, আয়রন বিয়ারিং শিলা কোন প্রক্রিয়ায় ক্ষয়প্রাপ্ত হয়? আয়রন বিয়ারিং শিলা যে, সেটি কোন প্রক্রিয়ায় ক্ষয়প্রাপ্ত হয় এবং লালচে রঙের ধারণ করে, কোন প্রক্রিয়ার দ্বারা এটি লালচে রঙ গঠন করে? আয়রন ব্রিডিং যে শিলা বা ল্যাটারাইট শিলা, হাইড্রেশন, অক্সিডেশন, কার্বনেশন, এক্সপ্লোরেশন। তো উত্তর হচ্ছে অক্সিডেশন প্রক্রিয়ায় কার্বন যে আয়রন বা লোহা, এটি অক্সিজেন এবং যে অক্সিজেন সংস্পর্শে এসে এটি জং ধরে, এর ফলে কিন্তু এটি লালচে রঙের হয়ে যায়। তো ওই লোহা এবং অক্সিজেন মিলে আয়রন অক্সাইড তৈরি হয় এবং লালচে প্রক্রিয়ার কী হয়, জং তৈরি হয়। পরবর্তী প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, জৈবিক আবহবিকার জনিত ভাঙনের উদাহরণ কি? জৈবিক আবহবিকার জনিত ভাঙন, জৈবিক ভাঙন রাসায়নিক না এবং ভৌত না, জৈবিক। জৈবিক কোনটি? গাছের শিকড়ের মধ্যে যে ফাটল যে সৃষ্টি হয় সেটি, অক্সিডেশন প্রক্রিয়া, কার্বনেশন প্রক্রিয়া, সল্ট Weathering প্রক্রিয়া। জৈবিক আবহবিকার কোনটি? গাছের শিকড়, এই গাছের শিকড় দিয়ে যে ফাটল সৃষ্টি হয় সেই ফাটলের ফলে যে শিলা চূর্ণ বিচূর্ণ হয়, এটাই হচ্ছে জৈবিক আবহবিকারের একটি উদাহরণ।
কেমিক্যাল Weathering এর সাথে সম্পর্কিত নয় কোনটি? 9 নম্বর প্রশ্ন হচ্ছে কেমিক্যাল Weathering এর সঙ্গে সম্পর্কিত নয় কোনটি? Solution, carbonation, oxidation, forced action. তো কেমিক্যাল রাসায়নিক আবহবিকার সঙ্গে সম্পর্কিত নয় হচ্ছে ফোর্সড অ্যাকশন, কোনো বাইরে থেকে যে ফোর্সড কোনো শক্তি প্রভাব এখানে এর সঙ্গে সম্পর্কিত নয়। পরবর্তী প্রশ্ন, ল্যাটেরাইট মাটি গঠনে কোন ভূমিকা পালন করে? ল্যাটেরাইট মাটি গঠনে প্রধান ভূমিকা পালন করে কোনটি? Insolation weathering, carbonation, oxidation and leaching, forced action. উত্তর হচ্ছে অক্সিডেশন এবং লিচিং প্রক্রিয়া। লিচিং প্রক্রিয়ায় মাটির যে রাসায়নিক পদার্থ সেগুলি ধৌত হয়ে নিচের স্তরে বি স্তর, বি হরিজনে সেটি জমা হয় এবং ল্যাটেরাইট মাটির যে মৌল সেটি নিচের স্তরে চলে যায়। তো এইটি গঠন হয় অক্সিডেশন এবং লিচিং প্রক্রিয়ার মাধ্যমে। কার্বনেশন প্রক্রিয়া সবচেয়ে বেশি কার্যকর কোথায়? কোন শিলায় সবচেয়ে বেশি কার্বনেশন প্রক্রিয়া কার্যকর? Granite, basalt, limestone, sandstone. তো চুনাপাথর, লাইমস্টোন, চুনাপাথর ইংরেজি লাইমস্টোন, সেই লাইমস্টোনের এই কার্বনেশন প্রক্রিয়া সবচেয়ে বেশি কার্যকর। আয়রন বিয়ারিং, তো এখানে আমরা এখন পড়লাম যে আয়রন বিয়ারিং শিলা কোন শিলায় লালচে রং ধরে কিসের দ্বারা? অক্সিডেশন প্রক্রিয়ার দ্বারা। অক্সিডেশন প্রক্রিয়ার দ্বারা আয়রন বিয়ারিংয়ের শিলার মধ্যে লালচে রং হয় বা রং ধরে যায়। পরবর্তী প্রশ্ন, হাইড্রোলিসিস। হাইড্রোলিসিস প্রধানত কোন খনিজকে ক্ষয় করে? Hydrolysis quartzite, feldspar, mica, calcite. তো উত্তর হচ্ছে ফেলসপার, উত্তর বি ফেলসপার। হাইড্রোলিসিস প্রক্রিয়ায় ফেলসপার কি হয়? ফেলসপার কোলিয়ারিন বা ক্লে, কাদায় তৈরি হয়, কাদায় পরিণত হয় এই ফেলসপার। পরবর্তী প্রশ্ন হচ্ছে 14 নম্বর প্রশ্ন, ডোলাইন এবং উভালাজ। ডোলাইন এবং উভালাজ কোন ওয়েদারিংয়ের মধ্যে ঘটে? Forced action, carbonation, salt weathering, insolation. তো কার্বনেশন প্রক্রিয়া কাস্ট ভূমিতে, কার্বনেশন প্রক্রিয়ার মধ্যে কাস্ট ভূমিতে ডোলাইন এবং উভালা তৈরি হয় কাস্ট ভূমিতে, লাইমস্টোন ভূখণ্ডে। পরবর্তী প্রশ্ন, কেমিক্যাল Weathering সর্বাধিক হয়ে থাকে কোথায়? কেমিক্যাল Weathering রাসায়নিক আবহবিকার সর্বাধিক কোথায় হয়ে থাকে? উষ্ণ এবং আর্দ্র অঞ্চল, যেখানে বৃষ্টিপাত হবে, তাপমাত্রা এবং বৃষ্টিপাত যেখানে সবচেয়ে বেশি হবে সেখানে কিন্তু এই কেমিক্যাল Weathering সর্বাধিক বেশি হবে। তো উষ্ণ এবং আর্দ্র অঞ্চল, উত্তর বি। ল্যাটেরাইট মাটি গঠনে ভূমিকা পালন করে কোনটি? আমরা এখন কিন্তু এটা পড়েছি, ল্যাটেরাইট মাটি গঠনে সবচেয়ে ভূমিকা পালন করে অক্সিডেশন এবং লিচিং প্রক্রিয়া, অক্সিডেশন এবং লিচিং প্রক্রিয়া।
ক্যাভেরেন, স্ট্যাকলাটাইট এবং স্ট্যাকলামাইট কোন ওয়েদারিংয়ের ফলে ঘটে থাকে? Solution, oxidation, hydration, exploration. Stalactite এবং স্ট্যাকলামাইট চুনাপাথরের যে গুহায় যে স্তম্ভ তৈরি হয় সেটি সলিউশন ওয়েদারিং দ্বারা হয়ে থাকে। উত্তর এ, সলিউশন। পরবর্তী প্রশ্ন, হাইড্রেশন প্রক্রিয়া শিলা কি হয়? হাইড্রেশন প্রক্রিয়া শিলা কি হয়? স্ফীত হয়, সংকুচিত হয়, দ্রবীভূত হয়, গলিত হয়। তো হাইড্রেশন প্রক্রিয়ায় শিলা স্ফীত হয়, শিলা মোটা হয়ে যায়, পানি জল শোষণ করে শিলা স্ফীত হয়ে যায়, বেড়ে যায় এবং সেটি ক্লে কাদায় তৈরি হয়। তো স্ফীত হয়, উত্তর হচ্ছে স্ফীত হয়, ফুলে উঠে যায় এবং ভেঙে যায়। লাইমস্টোন রিজিয়ন, এই লাইমস্টোন রিজিয়ন এর ভূপৃষ্ঠীয় বৈশিষ্ট্যকে কী বলা হয়? এই লাইমস্টোন রিজিয়ন আমি এখনই বললাম যে চুনাপাথর এলাকা কী বলা হয়? তো কাস্ট টোপোগ্রাফি বলা হয়। উত্তর এ, কাস্ট টোপোগ্রাফি বলা হয়। পরবর্তী প্রশ্ন আমরা চলে যাবো 20 নম্বর প্রশ্ন, রাস্টিং অফ আয়রন, এই রাস্টিং অফ আয়রন কোন ওয়েদারিংয়ের ফলে হয়ে থাকে? কোন ওয়েদারিংয়ের উদাহরণ? রাস্টিং অফ আয়রন কোন ওয়েদারিংয়ের উদাহরণ? Oxidation, hydration, carbonation, solution. Rusting of iron এটি হচ্ছে অক্সিডেশন, অক্সিজেন এবং লোহা বিক্রিয়া পরস্পর বিক্রিয়া করে এই রাস্টিং বা জং ধরে লোহায়। উত্তর এ। গাছের শিকড় দ্বারা শিলার ফাটল সৃষ্টি হয়, এটি কোন ওয়েদারিংয়ের উদাহরণ? গাছের শিকড় দ্বারা যে শিলার ফাটল সেটি হচ্ছে বায়োলজিক্যাল ওয়েদারিং। উত্তর বি, জৈব আবহবিকার, বায়োলজিক্যাল weathering. লিচেন এবং মস, লিচেন এবং মস এগুলো একটি উদ্ভিদ। তো এর দ্বারা শিলা ক্ষয়ের ফলে কোনটি সৃষ্টি হয়? ক্ষয়ের প্রক্রিয়া কোনটি? এই লিচেন এবং মসের দ্বারা যে শিলা ক্ষয়, এই প্রক্রিয়া কোন প্রক্রিয়া? কার্বনেশন প্রক্রিয়া, সলিউশন প্রক্রিয়া, বায়োলজিক্যাল weathering, অক্সিডেশন। তো এগুলো হচ্ছে একটি উদ্ভিদ লিচেন এবং মস। তো এগুলি যে এর দ্বারা যে শিলার ক্ষয়প্রাপ্ত হয় তাকে বলা হয় বায়োলজিক্যাল weathering, জৈব আবহবিকার বলা হয়। উত্তর সি, বায়োলজিক্যাল weathering. পরবর্তী প্রশ্ন, ম্যান ইনক্লুডেড weathering, মানুষের হস্তক্ষেপ দ্বারা যে আবহবিকার, এটির উদাহরণ কোনটি? Quarrying, oxidation, forced welding, carbonation. হচ্ছে কোয়ারিং, খনন, খনন কাজ হচ্ছে মানুষ সৃষ্ট weathering আবহবিকার। উত্তর এ, খনন কার্য। এবং বিস্ফোরণ, যে পাহাড় পর্বত পাহাড় জন্য যে বিস্ফোরণ, রাস্তা করার জন্য বিস্ফোরণ, সেটা হচ্ছে কোয়ারিং। পরবর্তী প্রশ্ন, টার্মিট, টার্মিট বা পিঁপড়ে মাটিকে ক্ষয় করে, টার্মিট বা পিঁপড়ে যে মাটিকে ক্ষয় করে, এটি কোন weathering? Physical weathering, biological weathering, chemical weathering, salt weathering. উত্তর হচ্ছে বায়োলজিক্যাল weathering. উত্তর বি, বায়োলজিক্যাল weathering.
শিলার আবহবিকার জনিত ভাঙনের জন্য প্রধানত নিয়ামক কোনটি? প্রধান নিয়ামক কোনটি? শিলার যে আবহবিকার জনিত ভাঙন তার প্রধান নিয়ামক কোনটি? তাপমাত্রা, জল, জীবজন্তু, সবগুলি। উত্তর হচ্ছে সবগুলি। উত্তর ডি, সবগুলি। Weathering প্রক্রিয়া হলো, weathering প্রক্রিয়াটি কোন প্রক্রিয়া? ইন্ডোজেনিক প্রক্রিয়া, অন্তর্গত প্রক্রিয়া, এক্সোজেনিক প্রক্রিয়া, বহির্গত প্রক্রিয়া, এন্ডোজেনিক প্রক্রিয়া, অন্তর্গত প্রক্রিয়া, ডাইস্টাপ্রিজম, ওরোজেনেসিস। তো উত্তর হচ্ছে যে আবহবিকার সেটি বহির্গত প্রক্রিয়া, exogenetic process, exogenetic process, exogenetic process. তো এটা হচ্ছে বহির্গত প্রক্রিয়া weathering. তো weathering কিসে ঘটে? সূর্য, জল, বায়ু ইত্যাদি বাহ্যিক শক্তি দ্বারা এটি ঘটে থাকে, এই জন্য এটিকে এক্সোজেনিক প্রসেস বলা হয়। Weathering ও ইরোশন এর মধ্যে পার্থক্য কী? Weathering এবং ইরোশনের মধ্যে পার্থক্য কী? উভয় হচ্ছে শিলা সরায়, উভয় শিলাকে সরিয়ে দেয়। Weathering শিলা ভাঙে, ইরোশন শিলা পরিবহন করে। উভয় রাসায়নিক একটি প্রক্রিয়া, উভয় ভৌত প্রক্রিয়া। তো weathering এবং ইরোশন এর মধ্যে পার্থক্য হচ্ছে weathering শিলাকে ভাঙে, চূর্ণ বিচূর্ণ করে, আর ইরোশন হচ্ছে শিলাকে পরিবহন করে, ক্ষয় করে। পরবর্তী প্রশ্ন, রেগোলিথ বলতে কি বোঝায়? রেগোলিথ বলতে কি বোঝায়? রেগোলিথ তো শিলার ভাঙা স্তর, গলিত লাভা, মাটি, হিমবাহ। তো শিলার যে ভাঙা স্তর, এই শিলার ভাঙা স্তরকে রেগোলিথ বলা হয়। উত্তর এ, শিলার ভাঙা স্তর রেগোলিথ। ওয়েদারিংয়ের ফলে শিলার উপরিভাগে জমে থাকা যে ভাঙা পদার্থ সেগুলিকে রেগোলিথ বলা হয়। Weathering প্রক্রিয়া, পরবর্তী প্রশ্ন, weathering প্রক্রিয়ার সময় সয়েল প্রোফাইলের কোন স্তরটি তৈরি হয়? ওয়েদারিংয়ের ফলে কোন স্তরটি তৈরি হয় সয়েল প্রোফাইলের? Horizon A, horizon B, horizon C, horizon O. তো হরাইজন সি তৈরি হয়। উত্তর সি, হরাইজন সি। পরবর্তী প্রশ্ন, ফিজিক্যাল ও কেমিক্যাল ওয়েদারিংয়ের সম্মিলিত কার্যকলাপকে কি বলা হয়? ফিজিক্যাল weathering এবং কেমিক্যাল weathering এর সম্মিলিত কার্যকলাপকে কি বলা হয়? Composite weathering, designation, denudation, erosion. উত্তর হচ্ছে এ, কম্পোজিট weathering বলা হয়। উত্তর এ, কম্পোজিট weathering. কোন অঞ্চলে বায়োলজিক্যাল weathering সর্বাধিক কার্যকর? বায়োলজিক্যাল weathering, জৈব আবহবিকার কোন এলাকায় সবচেয়ে বেশি কার্যকর? মরু অঞ্চলে, তুন্দ্রা অঞ্চলে, উষ্ণ এবং আর্দ্র অঞ্চলে, মেরু অঞ্চলে। তো বায়োলজিক্যাল weathering কার্যকর হচ্ছে কোথায়?
উষ্ণ এবং আর্দ্র অঞ্চলে। উত্তর সি, উষ্ণ এবং আর্দ্র অঞ্চলে। পরবর্তী প্রশ্ন, হাইড্রেশন এর সাথে সম্পর্কিত খনিজ কোনটি? হাইড্রেশনের সাথে সম্পর্কিত খনিজ কোনটি? ফেলসপার, মিকা, অ্যান্ড্রেসাইট, কোয়ার্টাইজ। তো উত্তর হচ্ছে সি, অ্যান্ড্রেসাইট। অ্যান্ড্রেসাইট হাইড্রেশন প্রক্রিয়ার সাথে সম্পর্কিত হচ্ছে অ্যান্ড্রেসাইট। উত্তর সি, অ্যান্ড্রেসাইট। অ্যান্ড্রেসাইট জিপসাম এ হাইড্রেশনের দ্বারা পরিবর্তিত হয়, জিপসাম তৈরি হয়। অ্যান্ড্রেসাইট থেকে জিপসাম তৈরি হয়, হাইড্রেশনের দ্বারা জিপসাম তৈরি হয়, জিপসামে পরিবর্তিত হয়ে যায় অ্যান্ড্রেসাইট। পরবর্তী প্রশ্ন 33 নম্বর প্রশ্ন, Weathering এর হার নির্ভর করে। Weathering এর হার কিসের উপর নির্ভর করে? ক্লাইমেটের উপর, রক টাইপের উপর, টোপোগ্রাফির ওপর, সবগুলির ওপর। তো উত্তর হচ্ছে ডি, সবগুলি। Weathering এর হার সবগুলির উপর নির্ভর করে। পরবর্তী প্রশ্ন, Weathering ছাড়া ইরোশন সম্ভব নয়, তার কারণ কি? ইরোশন ভাঙা পদার্থ বহন করে, erosion chemical process, erosion biological process, erosion শুধুমাত্র আর্দ্র অঞ্চলে হয়। ইরোশন হচ্ছে ভাঙা যে পদার্থ সেগুলি বহন করে। Weathering না হলে পদার্থ শিলাগুলি চূর্ণ বিচূর্ণ হবে না এবং ইরোশন হবে না। তো এটাই হচ্ছে এর উত্তর, ইরোশন ভাঙা পদার্থ বহন করে। পরবর্তী প্রশ্ন, মাটির উর্বরতা বৃদ্ধিতে Weathering এর ভূমিকা। মাটির উর্বরতা বৃদ্ধিতে Weathering ভূমিকা কি? শিলা ভাঙে, খনিজ মুক্ত করে, তারপরে অপশন সি হচ্ছে মাটির উপাদান যোগ করে, সবগুলি। উত্তর হচ্ছে ডি, সবগুলি। গ্রানাইট শিলার কেমিক্যাল ওয়েদারিংয়ে সবচেয়ে বেশি কোনটি পরিণত হয়? গ্রানাইট শিলা কেমিক্যাল ওয়েদারিংয়ে রাসায়নিক আবহবিকারে কোনটি সবচেয়ে বেশি কোনটিতে পরিণত হয়? কোয়ার্টাইট, ফেলসপার, কোলাইন বা ক্লে, তারপর হচ্ছে ক্যালসাইট। তো হচ্ছে ক্লে বা কোলাইন, এই কোলাইন তৈরি হয় গ্রানাইটের দ্বারা। পরবর্তী প্রশ্ন 37 নম্বর প্রশ্ন হচ্ছে Weathering এর প্রকারভেদ কয়টি? কয়টি ভাগে ভাগ করা যায়? আবহবিকারকে কয় ভাগে ভাগ করা যায়? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তো তিনটি। উত্তর হচ্ছে তিনটি ভাগে ভাগ করা যায়। কোন কী কী? ফিজিক্যাল weathering, কেমিক্যাল weathering এবং বায়োলজিক্যাল weathering, তিন ভাগে ভাগ করা যায়। Weathering প্রক্রিয়ার সবচেয়ে বড় শক্তি কোনটি? Weathering প্রক্রিয়ার সবচেয়ে বড় শক্তি কোনটি? জল, বায়ু, সূর্যের তাপ, মহাকর্ষ। Weathering প্রক্রিয়ার সবচেয়ে বড় শক্তি হচ্ছে তাপ শক্তি। উত্তর সি, সূর্যের তাপ। পরবর্তী প্রশ্ন, কেমিক্যাল weathering সবচেয়ে ধীর গতিতে হয় কোনটি? কোথায় কোথায় সবচেয়ে ধীর গতিতে কেমিক্যাল weathering হয়ে থাকে? উষ্ণ ও আর্দ্র অঞ্চলে, মরুভূমিতে, মেরু অঞ্চলে, উপক্রান্তীয় অঞ্চলে। তো উত্তর হচ্ছে সি, মেরু অঞ্চলে, মানে বরফ প্লাবিত হয়, এখানে কেমিক্যাল weathering সবচেয়ে ধীরে ধীরে হয়ে থাকে। তো Weathering এর পরবর্তী স্তর হলো কোনটি? Weathering এর পরবর্তী স্তর কোনটি? Denudation, transportation, soil formation, erosion. তো Weathering এর পরবর্তী স্তর হচ্ছে ইরোশন। উত্তর বি, ইরোশন।
পরবর্তী প্রশ্ন, কোলাইন মূলত গঠিত হয় কার্বনেশন প্রক্রিয়ায়, হাইড্রোলিসিস প্রক্রিয়ায়, হাইড্রেশন প্রক্রিয়ায়, অক্সিডেশন প্রক্রিয়ায়। তো কোলাইন গঠিত হয় হাইড্রেশন প্রক্রিয়ায়, হাইড্রেশন প্রক্রিয়ায়। উত্তর সি। উত্তর বি হাইড্রোলিসিস, উত্তর বি হাইড্রোলিসিস, হাইড্রোলিসিস প্রক্রিয়ায় কোলাইন গঠিত হয়। উত্তর বি। ফেলসপার কোলাইনে বা ক্লেতে, মাটিতে কাদায় পরিণত হয়। পরবর্তী প্রশ্ন, অক্সিডেশন প্রক্রিয়ায় কোন গ্যাস দরকার? অক্সিডেশন প্রক্রিয়ায় কোন গ্যাসটি দরকার? H2, CO2, O2, CH4। তো O2 বা অক্সিজেন প্রক্রিয়ায় O2 দরকার, অক্সিজেন দরকার। উত্তর হচ্ছে সি। লাইমস্টোন অঞ্চলে কোন ভূপৃষ্ঠীয় রূপরেখা দেখা যায় না? লাইমস্টোন অঞ্চলে কোন ভূপৃষ্ঠীয় রূপরেখা দেখা যায় না? ডোলাইন, উভালা, স্ট্যালাকটাইট, এসকার। তো ডোলাইন দেখা যায়, উভালাও দেখা যায়, স্ট্যালাকটাইটও দেখা যায়, কিন্তু এসকার এটি দেখা যায় না। লাইমস্টোন অঞ্চলে কাস্ট অবক্ষয়তে এসকার দেখা যায় না, এটি বরফের ক্ষয়জাত একটি ভূমিরূপ এসকার। পরবর্তী প্রশ্ন, Weathering এর ফলে পাথরের টুকরোকে কি বলা হয়? Weathering এর ফলে যে টুকরো হয় পাথর টুকরো, সেই পাথর টুকরোকে বলা হয়? Alluvium, regolith, colluvium, residual soil. তো পাথর টুকরো বলা হয় রেগোলিথ। উত্তর বি, রেগোলিথ বলা হয়। 45 নম্বর প্রশ্ন, কেমিক্যাল ওয়েদারিংয়ের প্রোডাক্ট মাটির কোন অংশ সৃষ্টি করে? যে কেমিক্যাল Weathering, রাসায়নিক আবহবিকার ফলে যে তৈরি হয় পদার্থ, সে পদার্থটি মাটির কোন স্তর গঠন করে? প্যারেন্ট রক গঠন করে, horizon B, horizon C, horizon S, horizon C. তো Weathering, বায়োলজিক্যাল ওয়েদারিংয়ের ফলে হরাইজন সি গঠিত হয়, রক গঠিত হয়, রেগোলিথ গঠিত হয়। কিন্তু কেমিক্যাল Weathering, এই কেমিক্যাল ওয়েদারিংয়ের ফলে হরাইজন বি গঠিত হয়, ইলুভিয়াল স্তর। তো রাসায়নিক পদার্থগুলি এই স্তর বি স্তরে গিয়ে জমা হয়। তো এই বি স্তর তৈরি হয় কেমিক্যাল ওয়েদারিংয়ের ফলে। উত্তর বি, বি স্তর, হরাইজন বি লিচিং হয়ে দ্রবণ হরাইজন বিতে জমা হয়। ল্যাটেরাইট সোয়েল এর কোন উপাদান বেশি থাকে? ল্যাটেরাইট সোয়েলে, ল্যাটেরাইট মাটিতে কোন উপাদান বেশি থাকে? CaCO3, Al2O3 এবং Fe2O3, NaCl, quartz. তো উত্তর হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড এবং ফেরাস অক্সাইড, এই দুটি পদার্থ ল্যাটেরাইট সোয়েলে বেশি থাকে। উত্তর বি। 47 নম্বর প্রশ্ন, Weathering প্রক্রিয়ায় মাটি তৈরিতে সবচেয়ে বেশি সাহায্য করে কোনটি? ভৌত ভাঙন, রাসায়নিক ভাঙন, জৈব ভাঙন, সবগুলি। তো উত্তর হচ্ছে সবগুলি তৈরি করে, সবগুলি একটি সাহায্য করে। উত্তর ডি, সবগুলি। পরবর্তী প্রশ্ন, 48 নম্বর প্রশ্ন, স্ফিয়ারোডিয়াল Weathering স্ফিওডাল Weathering বলতে কি বোঝায়? অনিয়ন পোলিং কে বোঝায়, গোলাকারভাবে শিলার ভাঙনকে বোঝায়, হানিকম্ব ডোলাইন। তো স্ফিয়ার ওয়েদারিংয়ে গোলাকারভাবে শিলার যে খণ্ড ভাঙা, গোলাকারভাবে শিলা ভাঙাকে বোঝায়। উত্তর বি, গোলাকারভাবে শিলার ভাঙনকে বোঝায়। পরবর্তী প্রশ্ন 49 নম্বর প্রশ্ন, Weathering দ্বারা কোনটি তৈরি হয় না? Weathering দ্বারা কোনটি তৈরি হয় না? মাটি তৈরি হয় না, রেগোলিথ, লাভা তৈরি হয় না, ল্যাটেরাইট তৈরি হয় না। ল্যাটেরাইট মাটি তৈরি হয়, রেগোলিথ তৈরি হয় এবং সোয়েল তৈরি হয়, মাটি তৈরি হয়, কিন্তু লাভা তৈরি হয় না। ওয়েদারিংয়ের মাধ্যমে লাভা তৈরি হয় না। এটি ভূগর্ভস্থ এন্ডোজেনিক একটি প্রক্রিয়া। লাভা হলো এন্ডোজেনিক প্রসেস, এর ফলে ওয়েদারিংয়ের ফলে নয়। এই ছিল আমাদের প্রশ্ন Weathering সম্বন্ধে। পরবর্তী ভিডিও আসছে মাস ওয়েস্টিং নিয়ে।